আমি অভিক দত্ত। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার একটি ছোট্ট গ্রামে। কাজের সূত্রে কলকাতায় আসা। একটা সফটওয়্যার কোম্পানিতে জব করি। হঠাৎই আকাশদা আমার কাছে এসে বলল,
ওই তুই একটা ঘর খুঁজছিলিস তো? আমার কাছে একটা ঘরের সন্ধান আছে, দেখতে যাবি?
আকাশদা আমার সিনিয়র, ওনাকে বলেছিলাম কোনো ঘর থাকলে বলো। হ্যাঁ যাব, কিন্তু ছোট দেখে দেখেছো তো, আমার কাছে কিন্তু বেশি পয়সা নেই।
আরে হ্যাঁ হ্যাঁ, ছোট থেকেই দেখেছি, কিন্তু ওটা একটা ইটের ঘর, কোনো ফ্ল্যাট বা বিল্ডিং নয়।
হ্যাঁ হ্যাঁ চলবে, তুমি ফোন নাম্বারটা বলো। লোকটা তো এখানকারই ঠিকানা দিল, কিন্তু লোকটাকে তো দেখছি না। এদিক ওদিক মাথা ঘোরাতে ঘোরাতে দেখতে পেলাম অন্ধকার থেকে একটা লোক হেঁটে আসছে। আমার সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো,
কি দাদা, আপনি অভিক দত্ত?
হ্যাঁ আমি অভিক দত্ত।
আচ্ছা, আমার সাথে আসুন।
চললাম ওর সাথে। অন্ধকারের মধ্যে দিয়ে এগুলি ওগুলি হয়ে দেখি একটা মাঠের মধ্যে পৌঁছালাম। মাঠের মাঝে একটা ছোট্ট টালির বাড়ি।
এই যে আপনার বাড়ি, আর গেটের তালা খোলাই আছে।
ফিরে চলে যেতে যেতে কি একটা কথা মনে পড়তে আবার ফিরে এসে বলল,
একটা কথা মনে রাখবেন, কেউ যদি রাতের বেলা এসে ডাকাডাকি করে তাহলে ঝট করে দরজা খুলবেন না, বা কোনো শব্দ শুনলেও বাইরে বেরোবেন না।
কেন বলুন তো, কোনো প্রবলেম আছে নাকি?
আপনাকে যেটা বলছি সেটা করুন, কেউ ডাকলে বা আওয়াজ শুনতে পেলে বেরোবেন না।
এই বলে লোকটা চলে গেল। আমি ওর কথা না বাড়িয়ে ঘরের মধ্যে চলে গেলাম। আজ এই নিয়ে তিন দিন কেটে গেল আমার, এখনও কোনো প্রবলেম হয়নি। কাজ করে এসে বাড়ি ফিরে শুয়ে পড়লাম। মাঝরাতে আচমকাই কিছু একটা আওয়াজ হতে ঘুমটা ভেঙে গেল। কিসের আওয়াজ দেখতে দরজা খুলে বাইরে বেরোলাম।
দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। একটু পরেই দেখি লোকটা সামনের দিকে এগিয়ে আসছে। যত সামনে আসছে তত মনে হচ্ছে যেন লোকটা বড় হচ্ছে। এ দৃশ্য দেখে আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। নড়ার ক্ষমতাও থাকলো না আমার। লোকটা পুরোপুরি সামনে আসতে বুঝলাম লোকটা প্রায় পনেরো ফুট লম্বা, তার শরীর মিশমিশে কালো। আমার দিকে খেয়াল না করে পাশের একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। তখন আমি আমার সব শক্তি লাগিয়ে দৌড়ালাম বাড়ির দিকে। দরজা দিয়ে দাঁড়িয়ে রইলাম। আবার কিছু আওয়াজ হতে জানলা দিয়ে উঁকি মেরে দেখলাম, না কিছু নেই। এদিক ওদিক উঁকি মেরে দেখছি এমন সময় দুটো বড় বড় পা আমার বাড়ির জানলার সামনে এসে আচমকাই দাঁড়িয়ে পড়ল। সে দৃশ্য দেখে তখনই নিজের জ্ঞান হারালাম। চোখ খুলে দেখি আমি মেঝের ওপর শুয়ে আছি, আর মনে মনে ভাবলাম এখানে আর নয়।